আজ আমরা বানাবো পাঁচ মেশালি সবজির তরকারি। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। এরপরে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুন হলুদটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে নুন হলুদটা মিশে যায়। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর যখন দেখবেন সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল। জল দেওয়ার পরে আমরা এই সবজিটাকে একটু ঢেকে রাখবো যাতে সবজিগুলো ঠিকমতো সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে দেখতে হবে যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সবজি একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো একটুখানি আটা যাতে সবজিটা একটু গাঢ় হয়। ব্যাস, রেডি।